এই যে মন্দির থেকে অন্ধ মন্দির থেকে পুজো দিয়ে এসে কালী মায়ের বাচ্চাদের প্রসাদ এবং বস্ত্র বিতরণ করার পরে কিন্তু চলে এসেছি বাড়ি। আর এখন প্লেট নিয়ে সাজিয়ে নিয়েছি, এগুলো কিন্তু জামাইবাবুকে দিব খেতে, যেহেতু জামাইবাবু মানে পুজোর সময় আসতে পারেনি, স্কুল ছুটি করে সত্তর কিলোমিটার স্কুটি চালিয়ে এসছেন। তারপরে খাওয়া দাওয়া করে এই যে চলে যাচ্ছে। অন্নপ্রসাদ কিন্তু খায়নি, বলেছিলাম অবেলা হয়ে গেছে, তাই হয়তো শরীরটা ভালো নয়, তাই হয়তো আমি জানি না যদিও, তো কারুর শরীরের মধ্যে তো আর ঢুকতে পারবো না, জিজ্ঞেস করেছি তাই যেটা বলেছে সেটাই করেছি। আর এই দেখো তার পরের দিন কিন্তু সকালবেলা আমি রেডি হয়ে নিয়েছি পুরো ভালোভাবে। হ্যাঁ, রেডি হয়ে নিয়ে কিন্তু একদম যাব আমরা কিন্তু এখন ঘুরতে। তো ফৌজিবাবু বাড়ি আসলে আমাকে কিন্তু ঘুরতে নিয়ে যায়, সেই খুশি। আর বর মানে কি বলবো, একটু কাণ্ড কারখানা দেখে ফৌজিবাবুর কিন্তু আমার ভীষণ ভয় লেগে গেছিলো। তো কেন আমি সেটা বলবো, হঠাৎ করে এরকম ভয় লাগার কারণ সবটাই বলবো। দেখো মা মেয়ে একই রঙের কালারের ড্রেস পরেছি, আর আমি অরিজিনাল ভয়েস দিই না, কারণ একটাই কারণ, এই মন্দিরে আসলে কিন্তু মাইক বাজে সাইডে হোক বা কোনো না কোনো কারণবশত, তার জন্য কিন্তু কপিরাইট খেয়ে যাবে, সেটা তো তোমরা সবাই বোঝো, তাই আর কি। তো চলো এখন যাবো মন্দিরের ভিতর প্রবেশ করা যাক। আর এটা কিন্তু নাম করা একটা মানে মন্দির আমাদের, মানে কি বলবো, বিকেলবেলা ঘুরতে আসারও একদম। আর আমার মন খারাপ হলে কিন্তু এই মন্দিরগুলোতে নিয়ে আসে, তার মধ্যেও এটা একটা মন্দির। আর আমাদের অন্নপূর্ণা মন্দির, যেটাকে আমরা বাসন্তী মন্দিরও বলি, নতুন পুকুর পূর্ব মেদিনীপুর আর কি। তো খুব সুন্দর দেখো, আঁকা এখানে লেখা আছে I love নতুন পুকুর, ঠিক আছে। আর আমার কিন্তু খুব ভালো লাগে এখানে আসতে, একটু বসে গল্প করব। কিন্তু সে আর কই হলো, মেয়ের জ্বালাতনে, মেয়ের জ্বালাতনের তো শেষ নেই। কারণ মেয়ে যেখানে আমি বসবো সেখানেই কিন্তু ও বাবা মায়ের মাঝে বসবে, একটুও কথা বলতে দিবে না। জানি না কেন ও এরকমই করে, তো ভীষণ দুষ্টুমি করে, কিছু করার নেই। তো যাই হোক, আর এইদিকে দেখো তোমাদের একটু ভিউটা দেখিয়ে দিই মন্দিরের, খুব সুন্দর লাগছে। তোমরা যারা যারা আমার আশেপাশে আসো মানে আছো, ভিডিও দেখছো, তো তারাই এসো এখানে, খুব ভালো লাগবে। বিকেল টাইমে বেশি করে এসো, আর যদি পুজো দেওয়ার থাকে সকালে এসো। সন্ধেবেলাও কিন্তু পুজো দেওয়া হয়, বা সন্ধে আরতির সময় পুজো দেয় অনেকে। আমার যেমন ফোর হুইলার কেনার সময় কিন্তু এখানেই গাড়ি পুজো দিয়েছিলাম। তো যাই হোক চলো, আমি কিন্তু আমার পরিচয় দিতে ভুলেই গেছি, Kuhu dot Ashish nine point nine M B channel থেকে আমি কুহু। আর এই যে আমার ফৌজিবাবুকে দেখতেই পাচ্ছ, দুজনে বসে বেশ গল্প করছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমি যেই বসেছি সেই কিন্তু উঠে চলে এসেছে, মানে আমার মেয়ে না কথা বলতে দিচ্ছে না, কোনো একটা পার্সোনাল কথা বলবো হয়তো, বাড়ি থেকে বেরিয়েছি তাও কিন্তু বলতে দিবে না। আর বাড়িতে তো সেই রকম কিছু কিছু মানুষ আছে এত ধরনের নেগেটিভিটি, মানে স্বামী স্ত্রী বসে কোনো কথা বলা যাবে না ঠিকঠাক করে, এরকম থাকে অনেকেই। তো যাই হোক, কিছু করার নেই, সামাল দিয়ে চলতে হবে, তবে তো জীবন। তো যতই কষ্ট আসুক, যতই দুঃখ আসুক, স্বামী স্ত্রী যদি এক থাকে না, কোনো সংসারেই কিন্তু কেউ ভাঙতে পারবে না। তো যাই হোক, এইদিকে দেখো এই ভিউটা কতটা সুন্দর। এই আমি বসেছি, ফৌজিবাবু উঠে চলে গেছে। আমার প্রচণ্ড রাগ হয়েছিল, আমি বলছি তুমি ওর না খালি লজ্জা লাগে ভিডিও করলে।
তো যাই হোক, মানে ও কিছুতেই আসতে চায় না, ওকে জবরদস্তি আমি নিয়ে আসি। তো যাই হোক, আর এইদিকে দেখো সবাই কিন্তু বিকেলবেলা এসেছিলো, ফৌজিবাবুকে কিন্তু ভিডিও করতে দিয়েছিলাম, আর বাকিটা ইতিহাস বুঝতেই পেরেছো কী ভিডিও করেছে, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। মানে আমার গলা থেকে পা পর্যন্ত মানে এসছে, মুখটা আর আমার আসেনি। তো যাই হোক, মানে ওটাই আর কি আমার বরের ট্যালেন্ট, যে ভিডিও করতে দেওয়া মানে ফৌজিবাবুকে, যে বাকিটা ইতিহাস, ভাই কোনো কথা হবে না। তো যাই হোক, এইদিকে দেখো পার্কিং গাড়ি রেখে বাইকে করে আমাদের বাড়ি চলে এসেছি। আসার পরে এই দেখো কাঁঠাল ছুটতে বসে গেছে, মানে এটা শ্বশুর ঘরে কাঁঠালটা দিই।
তো যাই হোক, বেশি কিছু কথা বলবো না, চলে এসেছি ফাইনালি। আর আমি এসেই কিন্তু জল ধরছি, ওই যে কাজ পড়ে থাকে, এই জন্য অনেকেই বলে না সাজুগুজু করে ভিডিও করি না কেন, তো তার জন্য টাইম পাই না। প্রথম কথা ভালো লাগে তুলছি। আর এদিকে দেখো এই জিগজ্যাগ পলাটা ফৌজিবাবু কিনে দিয়েছিল, সেটা পরেছি, কেমন লাগছে অবশ্যই হাতকে বলো। আর এইদিকে দেখো ইনার, এই যে আমার আসতে না আসতে দেরি হয়ে গেছে দেখে বউ দেরি হয়ে যেতে, এই দেখো বড়বাবু রাগ করে এই যে কাঁঠাল ছাড়ানো হয়ে গেছে, এতটাই কাঁঠাল প্রিয়।
প্রচণ্ড পরিমাণে ভয় খেয়ে গেছিলাম, যেহেতু যখন কাঁঠালটা খায় না ও পরপর খেয়ে যাচ্ছিলো। ওর প্রচুর পছন্দের কাঁঠাল আর আনারস, ভীষণ পরিমাণে ওর গলায় লেগে গেছিলো আর কি, আমার প্রচুর ভয় লেগে গেছিলো। তো যাই হোক, এখন রাতের বেলা রান্নাবান্না করছি, এটা কিন্তু দেবরমশাইকে খাবারটা দেওয়া হবে। তো অনেকেই আবার হিংসা করে, জানি না কেন, যে আমরা কেন ওদেরকে এত এ করি। তো যাই হোক, এটা একদিন পরে একদিন বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এইদিকে দেখো, তারপরে কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, সেটা আর ভিডিও করিনি যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো। আর এইদিকে দেখো সকাল সকাল কিন্তু আমি চলে এসেছি চলে এসেছি স্কুলে, এই লক্ষ্মী ভাণ্ডার কিনবো বলে। তো দুজনে বসেছিলাম, লক্ষ্মী ভাণ্ডারটা প্রায় দেড়শো থেকে দুশো টাকা মতন বলছিল, অনেকটা রেট বলছিল। আর আমার বাবার বাড়ির কাছে কিন্তু কুমোর পাড়া, তো ওখানে কিন্তু ডাইরেক্ট বানানো হয়, এতটা রেট কিন্তু নয়। তো আমার বড় ভাই একটা কিনে এনে দিয়েছিল, যে আর্মিতে সার্ভিস করে, তো ও কিন্তু আমাকে আমি টাকা দিয়েছিলাম অবশ্য। আর এইদিকে দেখতেই পেলে আমি রাগ করে বসেছিলাম এই লক্ষ্মী ভাঁড়টা নিব বলে, তো অনেকটা দাম বলে ফৌজিবাবু বলছিল দেখো দামটা বড় কথা না, জিনিসটা রাখাটা বড় কথা, অনেকগুলো তোমার কাছে লক্ষ্মী ভাণ্ডার আছে তাও কেন তুমি নিবে বলছো, তো সেই জন্য আর কি। তো যাই হোক দেখো, আর আনারস বাড়ি এসে কিন্তু আমি একটু রেডি হয়েছিলাম, একটা জায়গা যাব, তো আনারস কেটেছিলাম, কারণ ফৌজিবাবুর খুব পছন্দ কাঁঠাল আর আনারস। আর এইদিকে দেখো সন্ধেবেলা কিন্তু আমি বেরিয়েছি, বাজারে যাব মাছ কিনতে দুজনে মিলে একসঙ্গে বাচ্চাকে নিয়ে। সেখানে কিন্তু দেখো পুরো হঠাৎ করে মানে মাঝ রাস্তায় বৃষ্টি আসতে পুরো ভিজে গেছি আর কি, জানি হয়তো হবে না।
তাই জন্য আর কি। কোথাও যে দাঁড়াবো এমন জায়গাটাই পড়েছে, বৃষ্টি হয়েছে, সেখানে দাঁড়ানোর কোনো জায়গা নেই। দেখো আমার বাচ্চাটা পুরো ভিজে গেছে। তো যাই হোক, আর মেয়েকে নিয়ে এসে কিন্তু টিউশানে দি মানে ক্লাস বসিয়ে দিয়েছি, স্যার এসছেন পড়াতে। আর এইদিকে দেখো তিন কেজি কাতলা আর কি, সেটার পুরো মাছটাই নিয়ে এসেছি। তো দু একটা ছোট্ট পালি তো, তাই জন্য হবে না বলে কিন্তু দুটোতে নিয়ে এসেছি। তো এখন রান্নাবান্না করে নিব। আর এইদিকে দেখো আমি না পুরো ভিডিওগুলো একদিনের যে পুরো ক্লিপটা করব তা কিন্তু করতে পারিনি, শুধু ছোটো ছোটো করে হয়ে যায় আর কি, কিছু করার নেই। যেহেতু মোবাইল চার্জ দেওয়া, একটা ফোন, সেটা নিয়ে কাজ করা, ফেসবুক, ইনস্টা প্লাস ইউটিউব, ইউটিউবে তো ভিডিও দিতেই পারছি না। তো যাই হোক দেখো, আর এসে কিন্তু কাপড় চেঞ্জ করে মেয়েকে কিন্তু দেখো লক্ষ্মী ভাণ্ডারে টাকা দিয়েছিল ওর বাবা কিছু, তো আমিও কিছু দিয়েছিলাম, তো গুছিয়ে রেখেছে। তো আমার মেয়ে বলছে বারবার, মা যখন তোমার কাজে লাগবে তো তুমি কিন্তু নিও। আসলে কী বলো তো, সন্তানরা এমনই হওয়া ভালো, সন্তানদেরও বোঝা উচিত যে বাবা মা কতটা কষ্ট করে দিচ্ছে। আবার বাবা মায়েরও বোঝা উচিত যে আমার সন্তান চাকরি পেয়ে গেছে তো কী হয়েছে, যখন যেটা চাইবো সেটা যদি না দিতে পারে তার জন্য কিন্তু মন খারাপ করার দরকার নেই। আমরাও কিন্তু ছোটোবেলায় ছিলাম বা আমরাও সন্তানকে দিতে পারিনি, ছোটোবেলার সমস্ত চাহিদাগুলো মেটাতে পারিনি। তো তার বাবা মারও বোঝা উচিত। তাহলে এই নয়, তাহলে এই মানে যে আমার বাবা মা মানে আমরা বাবা মা হয়ে পারিনি যেটা আমার সন্তানকে আশা করছি, অবশ্যই আশা করা উচিত, কিন্তু তার মানে এই নয় যখন যেটা চাইবে সেটাই দেওয়া।
হুম,
আর দিতে না পারলে বাড়ির বউটার দোষ, যে বউটার কথা শুনে সন্তানটা কিন্তু খারাপ হয়ে গেছে আমার ছেলে। আসলে সেটা না, তার পরিস্থিতিটাও তোমাকে বুঝতে হবে। তো যাই হোক, তারপরের দিন ওই যে স্কুল থেকে আসার সময় শাক টাক নিয়ে এসেছিলাম, আর এগুলো আমার ননদের বাড়ি থেকে দিয়েছে চিংড়ি মাছ, আমরা নিয়ে এসেছি চিংড়ি মাছ আর মাছ টাছ করে। তো যাই হোক, এখন যাব
এখন যাব জগন্নাথ দেবের প্রসাদ খেতে। তো বরবাবু আর আমি আর মেয়ে, কারণ সত্যি কথা বলতে না ময়নাতে আমাদের বড় যে জগন্নাথ মন্দির আছে সেখানে ডাকছিল, বাট কার্ড দিয়েছিল ফৌজিবাবুকে, আমরা কিন্তু যাইনি। আমার শরীরটা খুবই খারাপ লাগছে, মানে ভীষণ খারাপ, তাই শুয়েছিলাম, ভিডিও এডিটিংও করতে পারিনি, কোনো ভিডিও এডিটিং করতে পারিনি, আর বড় ভিডিও ইউটিউবে তো একদম কাজ করতে পারছি না, তার জন্য। তো চলো এখন যাবো খেতে, তো তোমাদের সবটাই শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। আজকে মেয়ে চলে এসেছে জলের বোতল নিয়ে।
পাচ্ছ এই টিনের বাড়িটাতেই কিন্তু আমরা খেতে ঢুকবো, আর এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে। তো চলো, মাটিতে বসে খাওয়ার মজাই আলাদা। আর এই দিকটাতে দেখো, এই ঝিলের পাড়টাতে না যখন আমার মন খারাপ করে, ফৌজিবাবু আর আমি মিলে কিন্তু দুজনেই গল্প করতে চলে আসি এইখানটাতে। আর আমার না নৌকা চড়তে খুব ভালো লাগে, কিন্তু কোনোদিনও আমাকে নিয়ে যায়নি জানো তো। একবার ও একা চলে গেছিলো, আমার ভীষণ ভয় লাগছিল তো দেখে, তো জল টলমল করছে। যাই হোক, ওদের জন্য মানে ওর জন্য ভয় হয় ঠিকই, বাট ও বলে আমরা তো অনেক স্ট্রং আর আমাদের তো সব রকম ট্রেনিং করা থাকে, তুমি ভয় পেও না। তো যাই হোক, আর এইদিকে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে, এই যে বিচা কলার ছেচকি ভাজা আর হচ্ছে ঘন্ট। তো চলো, আর এইদিকে আমি দেখো প্রসাদ খেতে খেতে কিন্তু একটু ভিডিও ক্লিপ নিয়েছি, এত অস্পষ্ট লাগছিল, তো যাই হোক।
খাবার দেখানো সেই মুশকিল আর কি। তো চলো, বেশি কিছু প্রসাদে হয়নি, তো যেটুকু আইটেম হয়েছিল খুব সুন্দর রান্না হয়েছে আর ভালো লেগেছে। যা বলবে এই ঝাল আর কি, বাচ্চাদের পক্ষে একটু অসুবিধা, আর আমাদেরও তো সেরকম কোনো সমস্যাই নাই। তো চলো, আর এইদিকে দেখো পার্সেল এসছে বলে ফৌজিবাবু কিন্তু আমাকে ডেকে পাঠিয়েছে। তো চলো কি এসছে তোমাদের সেটাই শেয়ার করা যাক।
এই যে সেই খুশি সিরিয়াস। আর এইদিকে দেখো কতগুলো ছাতা নিয়ে এসেছি, তো চলো তোমাদের সেটা দেখাই। ইয়েস, এই ছাতাটা মেয়ের জন্য, ওকে, এইটা মেয়ের ছাতা। এদিকে দেখো,
এরকম এরকম এরকম।
ইয়েস,
ফৌজিবাবু কিন্তু আমার সামনে বসে বারবার আমাকে বলছিল যে তোমার ব্যাগটা পছন্দ হয়েছে কি না। তো আমি বলেছি হ্যাঁ, আমার ব্যাগটা কিন্তু খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, আর ভয়েস দিতে দিতে না আমার ঘুম পেয়ে যায়, জানি না কেন। তো এইটা আমার একটা সমস্যা আর কি। তো এই দেখো কতগুলো চারটে ছাতা পুরো নিয়েছে, আর যেহেতু ও একটা নিয়ে যাবে বলেছিল, যদি নিয়ে যায় ভালো কথা, যদি না নিয়ে যায় কোনো অসুবিধে নেই। তো ওখানেও হয়তো ক্যান্টিনে কিনতে পারবে। তো আমার এখান থেকেই নিয়েছি। ছাতাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, আমার কিন্তু খুব ভালো লেগেছে তাই আর কি। আর এইদিকে দেখো এই লেসটা।
অ্যাড করতে দিয়েছি এটার সঙ্গে কাঁধে ঝোলানোর জন্য। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।